আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা কয়েকটি সুন্নতের কথা আলোচনা করব। আপনারা দেখছেন রেহান টিভি, সদা সর্বদা ইসলামিক ভিডিও আপলোড করে থাকে। অনুগ্রহ করে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে দুনিয়াতে অনেক আমল করি, আমলের ফলাফল কি অনেকেই তা জানি না। শুনে আমল করি, শিখে আমল করি, এই আমলের ভিত্তিই ফজিলত। কেননা আমল ছাড়া দুনিয়াতে কিছুই নাই, দুনিয়া ক্ষণস্থায়ী। আল্লাহ তাআলা তাই কোরআনে বলেন, প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। তাহলে ক্ষণস্থায়ী দুনিয়ায় বেশি দিন টিকা যাবে না কারো। তাই আসুন আমরা জেনে আমল করি, অতি নেকি গ্রহণ করি। দুনিয়াতে যা করব মৃত্যুর পরে তার ফলাফল পেতে থাকব। যদি করি ভালো হয়ে যাবে তা ভালো, যদি করি মন্দ হয়ে যাবে তা মন্দ। তাই আসুন সদা সর্বদা ন্যাক আমল করি। হাদিসে আসছে, ভালো যদি অল্প হয় তাও ছেড়ো না, আর মন্দ যদি অল্প হয় তাও করো না। তাই আসুন সদা সর্বদা ন্যাক আমলে ব্যস্ত থাকি। রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে ওঠার পর মেসওয়াক করতেন এবং অজুর আগে পুনরায় মেসওয়াক করতেন। মেসওয়াক একটি গুরুত্বপূর্ণ সুন্নত। হাদিস শরীফে আসছে, মুসলিম, জাদুল মা আদাদ, বজলুল মাজহুদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম ঘুম হতে উঠে মিসওয়াক সমাপ্ত করে অজু করার পর নিম্নোক্ত তাসবিহ ও দোয়াগুলো 10 বার করে পাঠ করতেন, তারপরে সালাত শুরু করতেন। আবু দাউদ শরীফ। আল্লাহু আকবার 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 10 বার, সুবহানাল্লাহিল মালিকুল কুদ্দুস 10 বার, আস্তাগফিরুল্লাহ 10 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 10 বার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দিকিদ দুনিয়া ওয়া দিকি ইয়াউমিল কিয়ামা 10 বার। এই আমলগুলো উনি নিয়মিত করতেন।
তারপরে ফজরের সুন্নত পড়তেন। সুন্নত নামাজ ঘর থেকে পরে আসাও সুন্নত, মসজিদে শুধু গিয়ে জামাতে নামাজ পড়া। তাই আসুন আমরা সুন্নতি আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দিই। আজকে এই পর্যন্ত, সকলের দোয়া কামনা এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।